পৃথিবীর সৌন্দর্য দেখার সবচেয়ে ভালো উপায় হলো ভ্রমণ করা। তাই তো প্রতি বছর অমোঘ টানে বারে বারে চলে যাই পাহাড়ের কোলে। বিধাতার সৃষ্টি পাহাড়, আর এই পাহাড়ের ভাঁজে ভাঁজে রয়েছে সৌন্দর্য। প্রকৃতিকে আরো বেশি অপরূপ করে তোলে পাহাড়ের সৌন্দর্য। কোথাও যেন মিশে যেতে ইচ্ছে করে। আর সেই সৌন্দর্য যদি উপভোগ করা হয় কোনো নিরিবিলি শান্ত গ্রামে বসে এক কাপ গরম চায়ের সাথে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে দেখতে, তবে তো কোনো কথাই হয় না। ঠিক যেরকম ভাবেই আমরা এবছর পৌঁছে গেছিলাম ওয়েস্ট সিকিমের দুটি ছোট্ট গ্রামে। আমাদের এই পুরো যাত্রাপথে আমরা নানা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। আজ সেই সবই আপনাদের জানাবো। এবছর আমাদের ঘুরতে যাওয়ার সত্যি কোনো প্ল্যান ছিল না, কিন্তু কথায় বলে না বাঙালি পায়ের তলায় সর্ষে, আমাদেরও সেই অবস্থা। খুব অল্প সময়ের মধ্যে আমরা মে মাসের 23 তারিখে কলকাতা শিলচর স্পেশালে টিকিট বুক করেছিলাম। টিকিট কনফার্ম ছিল, কিন্তু ঠিক এক সপ্তাহ আগে আমরা জানতে পারি ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তখন আমরা রাধিকাপুর ট্রেনের টিকিট কাটি, সেটি আরএসি হয়, আর এই টিকিটটা কাটা ছিল বারসই পর্যন্ত। বারসই থেকে আরেকটি connecting train Jogbani Siliguri town intercity এক্সপ্রেসের টিকিট কাটা ছিল, সেই টিকিট আমরা কনফার্ম পেয়েছিলাম। কিন্তু বারসই পৌঁছাবার 2 ঘন্টা আগে আমাদের কানেক্টিং ট্রেনটিও ক্যান্সেল হয়ে যায়। তখন আমরা রায়গঞ্জে নেমে সেখান থেকে অটো করে এনবিএসটিসি বাস স্ট্যান্ডে এসে বাসে করে শিলিগুড়ি পৌঁছই। বাসের ভাড়া ছিল 140 টাকা করে, আর পৌঁছতে সময় লেগেছিল 4 ঘন্টা। সে এক অন্য অভিজ্ঞতা। বাসে করে 4 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা শিলিগুড়ি পৌঁছাই। আপনারা যদি কেউ শর্ট টাইমে ট্যুর প্ল্যান করেন আর টিকিট যদি কনফার্ম না পান, তাহলে এভাবে ব্রেক জার্নি করে অনায়াসেই পৌঁছে যেতে পারেন পাহাড়ের কোলে। হোটেল থেকে আমাদের গাড়ি বুক করা ছিল, তাই শিলিগুড়িতে নেমে আমাদের গাড়ির জন্য অপেক্ষা করতে হয়নি। শিলিগুড়ি থেকে আমাদের গাড়ি এগিয়ে চলেছে সিকিমের দিকে। মাঝে আমরা পেয়েছি জঙ্গলের সেই রাস্তা, যেখান দিয়ে যেতে গিয়ে প্রত্যেকবারই এক অন্য শিহরণ জাগে। ভাগ্য যদি সহায় হতো তাহলে একটি জন্তু অন্তত দেখতে পারতাম, কিন্তু এবারও আমরা কোনো রকম জন্তুর দেখা পাইনি।
এবারে আমরা চলেছি তিস্তাকে পাশে রেখে। তবে এবারে যে তিস্তার রূপ আমরা দেখলাম তা অন্যরকম। তিস্তার এরকম ভয়াবহ রূপ আমরা আগে কখনো দেখিনি। যেমন জলের স্রোত তেমনই জলের রং। তিস্তা মানেই আমরা জানি হালকা নীল রঙের জল, কিন্তু এই রং ছিল একেবারে ঘোলাটে। অতিরিক্ত বৃষ্টিপাতের জন্যই বোধহয় এরূপ ধারণ করেছিল তিস্তা। অবশেষে অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম ডেস্টিনেশন রিনচেনপংয়ে, একটি ছোট্ট গ্রাম। আর এই গ্রামেরই আমাদের দুদিনের আস্তানা ছিল এই হোটেল প্যানোরামাতে। প্যানোরামা হোটেলের সামনে এসে আমাদের লাস্ট 24 ঘন্টার জার্নির যে ক্লান্তি তা এক নিমেষে কেটে গেল, কারণ চোখের সামনেই দেখতে পেলাম রিনচেনপংয়ের নিউ মনেস্ট্রির রাতের সৌন্দর্য, আর আমাদের সকলের মনের ক্লান্তি দূর করে দিল এই সৌন্দর্যই। দিনের বেলা সৌন্দর্য অন্যরকম, সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু আজকের জন্য এইটুকুই। কেমন লাগলো আমাদের এই অভিজ্ঞতা জানাবেন। এই ভিডিওতে আমরা জানিয়ে দিলাম কিভাবে ব্রেক জার্নি করে আপনারা টিকিট যদি কনফার্ম না হয় তা সত্ত্বেও পৌঁছে যেতে পারবেন পাহাড়ের কোলে। তো আজকের জন্য টাটা, ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে।